আসসালামু আলাইকুম। দেখেন ফ্রেন্ডস, আমাদের কিন্তু 350 টাকার শাড়ি কিন্তু অনেক চলে আসছে, অনেক 350 টাকার শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসে। দেখেন এখানে অনেক, মানে এখানে পেডি পেডি চলে আসছে। যারা বেশি নেবেন, যারা 100 পিস 200 পিস 300 পিস নেবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। বান্ডিলে বান্ডিলে, এখানে ফেলে তো দেখা যায় না, শাড়ির ভিতরে ঢুকে গেছে। যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। 100 piece 200 piece 300 piece 500 piece যা লাগে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। 350 টাকা শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে, 350 টাকা শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। আর এই শাড়িগুলো কিন্তু রমজান মাস যখন আসবে, যখন রমজান চলে আসবে, এই শাড়িগুলো কিন্তু 350 থাকবে না, তখন কিন্তু শাড়িগুলো 400 থেকে 450 টাকা হয়ে যাবে, 400 থেকে 450 হয়ে যাবে রমজান মাস আসলে। তো ফ্রেন্ডস, যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমি মনে করি এই শাড়িগুলো আপনারা কিনে রেখে দেন বাসায়, লাভ হবে, লস হবে না। কারণ এই শাড়িগুলো এক একটা শাড়ি খুচরা দোকানে 700 800 1000 টাকাও সেল করে। তো আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র 350 করে। যার যত পিস লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। অনলাইনের মাধ্যমে শাড়িগুলো আপনারা কিনতে পারেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। যারা যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু ফেসবুক পেজে প্রতিদিন লাইভ করি, 5 থেকে 6টা লাইভ করি, আমাদের প্রত্যেকটা লাইভ ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার করে রাখবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো। পছন্দ হলে আপনারা চাইলে, যদি পছন্দ হয়, আপনারা যদি বেশি নিতে মনে যদি না চায়, আপনারা এক পিস শাড়ি আমাদের থেকে হোলসেল দামে কিনতে পারবেন এবং প্রাইস পড়বে 350 টাকা। 10 পিস নিলেও 350, 100 পিস নিলেও 350, এক পিস নিলেও 350 টাকা। যার যত পিস লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর কথা বাড়াবো না, দেখাচ্ছি শাড়িগুলো। ওহো, দেখেন শাড়ি দেখেন, মাশাআল্লাহ, 2500 টাকা দামের শাড়ি দেখেন, মাত্র 350 টাকা। দেখেন কি দিচ্ছি, 2500 টাকা দামের শাড়ি। এগুলো এমন এমন জায়গাতে মানে এগুলো শাড়ি 2500 2200 টাকা সেল করে খুচরা দোকানে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন বর্তমানে কিন্তু 350 টাকা কোনো শাড়ি পাওয়া যায় না, আমি 350 টাকায় শাড়ি দিচ্ছি। ইয়ে পুরো খুলতে হবে না, চার পাটা খুলো খালি। দেখেন 350 টাকা। দেখেন আঁচল হবে এটা, বডি কিন্তু থাকবে একেবারে অল ওভার গর্জিয়াস, পারাচল গর্জিয়াস, পাকা 12 হাত শাড়ি, পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র থাকবে 350 টাকা। যার যত পিস লাগবে প্রাইস পড়ে মাত্র 350 টাকা। এক পিস নিলেও 350, 10 পিস নিলেও 350, 100 পিস নিলেও 350 টাকা। অবশ্যই অবশ্যই যদি পছন্দ হয় শাড়িগুলো কিনে রেখে দেবেন, লাভ হবে। এগুলো কিন্তু সামনে রমজান মাস, এই শাড়িগুলো কিন্তু রমজান মাসে নিলে কিন্তু এক একটা শাড়ি কিন্তু মিনিমাম 400 থেকে 450 500 টাকা হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু 400 500 টাকা হয়ে যাবে। রমজান মাসে কিন্তু আসলে শাড়ির দাম কিন্তু বেড়ে যায়, আপনারা ভালো করে জানেন। আমি বাড়াবো না, আমি বাড়াবো না। যারা তাঁতি মানে যে শাড়ি তৈরি করে, যারা শাড়ি তৈরি করে ওখান থেকে কিন্তু শাড়ির দাম বাইরে যায়। তো এই জন্যই বললাম, যারা শাড়ি কিনবেন অবশ্যই এগুলো কিনে রেখে দেন, লাভ হবে। এই শাড়িগুলো কিন্তু এই 350 টাকা আর পাবেন না, এখন পাইছেন নিয়ে নেন, অফার প্রাইস পাইকারি দামে পাচ্ছেন মাত্র 350 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন অল ওভার কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র থাকবে 350 টাকা। জলপাই কালার, এটা কিন্তু ফিরোজা কালার, খুবই সুন্দর, অল ওভার কাজ করা গর্জিয়াস জামদানি, প্রাইস মাত্র 350 টাকা। দেখেন 350 টাকায় গর্জিয়াস গর্জিয়াস হাফ সিল জামদানি শাড়িগুলো দিচ্ছি। দেখেন এটা আরেকটা কালার, দেখেন বডি হবে সবুজ কালার, আঁচল কিন্তু ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এটা কিন্তু মণিপুরি ডিজাইন, আঁচলটা জাম, বডি কিন্তু জলপাই কালার, মাত্র 350 টাকা হলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু সবুজ কালার বডি, আঁচল কিন্তু মিষ্টি কালার, প্রাইস মাত্র থাকবে 350। তো আমার কলেজার বোনেরা, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আঁচল বডি দেখায় দিব, কারণ যদি আঁচল বডি যদি না দেখায় আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আঁচল হবে ব্লু কালার, বডি হবে মেরুন কালার, প্রাইস 350। দেখেন এটা হবে আঁচল হবে, আঁচলটা হবে ফিরোজা কালার, বডি কিন্তু জাম কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল হলো শুক্রবার, আগামীকাল শুক্রবার জুম্মা মোবারক। যারা আসতে চান চলে আসবেন আমাদের দোকানে। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। ওহো দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন পুরো বডিতে কিন্তু হাজার বুটি কাজ করা, আঁচল ফিরোজা colour, body black colour, price 350। দেখেন দামি দামি শাড়ি, এক একটা শাড়ি 800, 900, 1000 টাকা সেল হয়। এটা অ্যাশ কালার, প্রাইস 350 টাকা। যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। এটা কিন্তু খারাপ দেখাও, এটা কিন্তু আঁচল কিন্তু পেস্ট কালার, বডি কিন্তু ব্ল্যাক, আঁচল পেস্ট, বডি ব্ল্যাক, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো ফ্রেন্ডস এখন ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে, আপনারা চলে আসবেন। আমাদের কিন্তু শোরুমে দুইটা শোরুম কিন্তু নাম কিন্তু Morriom Sharee Ghar, চলে আসবেন। এটা আঁচল সবুজ, বডি মিষ্টি, প্রাইস 350। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এবং আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের দোকান কোথায় সব দেওয়া আছে আমাদের ক্যাপশনে, আপনারা চলে আসবেন। এটা বডি, এটা আঁচল, প্রাইস 350। এটা বডি হবে লাল মেরুন কালার, আঁচল হবে সবুজ কালার, প্রাইস 350। প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 350 করে। দেখেন এটা বডি হবে এইটা ফিরোজা কালার, আঁচল ব্ল্যাক কালার, প্রাইস 350। এটা আঁচল জাম হবে, বডি হবে জলপাই কালার, প্রাইস 350 টাকা। মণিপুর শাড়ি, এটা হবে আঁচল হবে মেরুন কালার, বডি হবে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। পছন্দ হলে শাড়িগুলো দ্রুত কনফার্ম করে শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু সামনে কিন্তু রমজান মাস, দাম কিন্তু বেড়ে যাবে। রমজান মাস আসলে কিন্তু এই শাড়িগুলোর দাম কিন্তু 400 থেকে 450 টাকা হয়ে যাবে। এটা আঁচল হবে ব্ল্যাক কালার, বডি হবে জলপাই কালার, প্রাইস 350। এটা হবে আপনার বডি হবে জাম কালার, আঁচল কিন্তু থাকবে আপনার জামদানি কালার। দেখেন প্রাইস মাত্র 350। এটা হবে আঁচল হবে এটা, হ্যাঁ এটা আঁচল না, এটা বডি, বডি সবুজ, বডি সবুজ, আঁচল মেরুন, প্রাইস 350 টাকা।
আঁচল এটা, বডি এটা, বডি সবুজ।
তো ফ্রেন্ডস, আমি আবার বলতেছি, যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এটা আঁচল ব্লু কালার, বডি হবে ব্লু কালার, আঁচল হবে টিয়া কালার, প্রাইস 350 টাকা। যারা দূরে আছেন, আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন জামদানি শাড়ি 350। দেখেন মণিপুরি, আঁচল হবে জাম কালার, বডি হবে ফিরোজা কালার, প্রাইস 350 টাকা মণিপুরি শাড়ি। দেখেন এটাও সুন্দর, মাত্র প্রাইস 350 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 350 হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। দেখেন এটাও সুন্দর, মাত্র প্রাইস থাকবে 350। শাড়িগুলো পছন্দ হলে দ্রুত কনফার্ম করে শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, হাফ সিল জামদানি, পাকা 12 হাত শাড়ি, আমরা দিচ্ছি মাত্র 350 করে। অনেক সুন্দর, বডি হবে মিষ্টি কালার, আঁচল হবে টিয়া কালার, প্রাইস 350 টাকা। আর একটা কালার দেখেন মণিপুর শাড়ি, দেখেন আঁচল মিষ্টি কালার, বডি হবে জলপাই কালার, মাত্র 350 টাকা প্রাইস। এটা হবে মণিপুর শাড়ি, দেখেন আঁচল হবে ফিরোজা কালার, বডি হবে জাম কালার, প্রাইস 350 টাকা। সিল মণিপুরি, হাফ সিল মণিপুরি শাড়ি দেখেন, মাত্র প্রাইস 350। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 350 টাকা হলে শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানে যারা আসবেন আগামীকাল শুক্রবার জুম্মা মোবারক, যারা আসবেন অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar থেকে, আমাদের Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।